উচ্চ মাধ্যমিক পাস করে সবাই কলেজে ভর্তি হতে চায়, তবে অর্থের অভাবে অনেকেই স্বপ্ন পূরণ করতে পারে না। আর সেই বাধা কাটাতে এবার রাজ্য এবং কেন্দ্র সরকার সহ কিছু বেসরকারি সংস্থা এমন কিছু স্কলারশিপ নিয়ে এসেছে যেগুলোতে ন্যূনতম 50% নাম্বার পেলেই মোটা অঙ্কের স্টাইপেন্ড পাওয়া যায় বা দেওয়া হয়। তো চলো আজকের এই ভিডিওতে সেই সমস্ত স্কলারশিপগুলো সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই, যে সেই সমস্ত স্কলারশিপগুলোর নাম কি, কখন আমরা সেই স্কলারশিপগুলো অ্যাপ্লাই করতে পারবো, কি কি ক্রাইটেরিয়া আমাদের লাগবে সেগুলো স্কলারশিপগুলো অ্যাপ্লাই করার জন্যে, কত পার্সেন্ট মার্কস লাগবে, ইনকাম কত পার্সেন্ট, ফ্যামিলির ইনকাম কত চাই, সেই সমস্ত বিষয়গুলো আমরা জেনে এবং সেগুলো কিভাবে আমরা অ্যাপ্লাই করব স্কলারশিপগুলো এবং যেখান থেকে আমরা মোটা টাকা পাবো বা স্টাইপেন্ড পাবো, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিছুদিন আগেই বার হয়েছে তোমরা জানো, তো উচ্চ মাধ্যমিক পাস করে তোমরা যারা ভাবছো যে কলেজে ভর্তি হব বা অন্য কোনো কোর্স নিয়ে পড়াশোনা করব, তো সেই সমস্ত যে খরচগুলো, সেই খরচগুলো ফ্যামিলি থেকে দিতে পারবে না অথবা তুমি নিজে বহন করতে পারবে না, তো তাদের জন্য বলে রাখি যে কোনো টেনশন নেই। এমন কিছু স্কলারশিপের কথা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো তোমাদের কাছে, যে তোমরা ইজিলি সেই সমস্ত স্কলারশিপগুলো অ্যাপ্লাই করে সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা পেয়ে ইজিলি তোমার যে কোর্স আছে বা তুমি যে কলেজে পড়তে চাইছো সেই সমস্ত কোর্সগুলো তুমি ইজিলি সেই টাকা দিয়ে করে নিতে পারো। তো বেশি সময় নষ্ট না করে চলো আমরা সেই স্কলারশিপগুলোর নাম জেনে নিই এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে বা কী কী ক্রাইটেরিয়া লাগবে সেগুলো আমরা জেনে নিই। উচ্চ মাধ্যমিকের পর কিন্তু এগুলো করতে পারবে সবাই এবং এই সমস্ত স্কলারশিপগুলো আমরা অনেকেই জানি না। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রথম যে স্কলারশিপটা সম্পর্কে তোমাদেরকে জানাতে যাব সেটা হচ্ছে কি নবান্ন স্কলারশিপ। এটা হয়তো অনেকেই জানে বা অনেকেই কিন্তু আবার জানে না। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তহবিল থেকে দেওয়া এই স্কলারশিপটি মূলত গ্রামীণ এবং দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। এই স্কলারশিপে একেবারে 10,000 টাকা স্টাইপেন্ড পাওয়া যায়, একবারে 10,000 টাকা। জানা যাচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে 50%-এর বেশি নাম্বার পেলেই এই স্কলারশিপ মেলে। অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে তুমি যদি 50%-এর বেশি নাম্বার পাও তাহলে কিন্তু এই স্কলারশিপ তুমি পাবে। এমনকি এইখানে এই স্কলারশিপ করার জন্যে তোমাকে আর একটা ক্রাইটেরিয়া মানতে হবে, সেটা হচ্ছে কি না তোমার বার্ষিক আয়, যেটা ফ্যামিলির বার্ষিক আয়, সেটা হতে হবে 1,20,000 টাকার মধ্যে। এবং এই ইনকাম সার্টিফিকেট পাওয়াটা অত কিন্তু কঠিন নয়। এখন কিন্তু তুমি পঞ্চায়েতে বলো বা বিডিও অফিসে বলো, যেখানে যাও না কেন সেখানে কিন্তু তোমার ইনকাম কিন্তু বেশি করেই তারা কিন্তু লিখে দেয়। বা স্কলারশিপ করার জন্য যে ইনকাম সার্টিফিকেট ইনকামটা লাগবে সেখানে গিয়ে তুমি যদি বলো যে আমি এই স্কলারশিপ করতে যাব, আমাকে একটা ইনকাম সার্টিফিকেট দিন, তো ওরা সবাই জানে যে কোন স্কলারশিপের জন্য কত ইনকাম দিতে হয়, সে অনুযায়ী তারা করে দেবে। হ্যাঁ, আবেদনকারীকে অবশ্যই কিন্তু কলেজে ভর্তি হতে হবে, কলেজে ভর্তি হয়ে থাকতে হবে, তবে কিন্তু এই নবান্ন স্কলারশিপটা কিন্তু তোমরা পাবে, তা না হলে কিন্তু নয় যে উচ্চ মাধ্যমিক শুধু পাস করেই পেয়ে যাবো না, উচ্চ মাধ্যমিক পাস করে কিন্তু তোমাকে কলেজে ভর্তি হতে হবে। দ্বিতীয় নম্বর যে স্কলারশিপটা, যেটা আমরা সবাই জানি প্রায় অনেকেই, আবার কিছুজন জানি না, সেটা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship, বা যেটা আমরা SVMCM বলে পরিচিত, বা যেটা আমরা SVMCM বলেই জানি। রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য স্কলারশিপ হচ্ছে এই SVMC। উচ্চ মাধ্যমিক পাস করেই বা কলেজে পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারে, এমনকি মাধ্যমিক দিলেও এই স্কলারশিপে আবেদন করা যায়। জানা যাচ্ছে এই স্কলারশিপে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা পলিটেকনিক কোর্স বা এরকম যে কোর্সগুলো আছে এইগুলোতে প্রতি বছরে তোমাকে এই স্কলারশিপের আন্ডারে 60,000 টাকা করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো কতটা পরিমাণ তুমি টাকা পাবে তোমার কোর্স কমপ্লিট করার জন্য। প্রায় ম্যাক্সিমাম তোমার কোর্স ফিজটা এখান থেকেই কিন্তু কভার হয়ে যাবে। এবং স্নাতক কোর্স যারা করবে, অর্থাৎ কলেজে যারা পড়বে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রতি বছর 12,000 টাকা করে দেওয়া হয়, দুবার 12 থেকে 18,000 টাকা করে দেওয়া হয় এবং দুবার পাবে 18,000 টাকা করে 36,000 টাকা। আর যারা বললাম ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, পলিটেকনিক করবে তারা কিন্তু পাবে কত, 60,000 টাকা করে দুবার পাবে। যাদের যেরকম কোর্স, যদি 2 বছরের কোর্স হয় দুবার পাবে, যদি আরও বেশি হয় তাহলে আরও বেশি, এরকম পাবে। যারা বিএড করছো, ডিএলএড করছো তাদের কোনো টেনশন নেই, তারাও কিন্তু এই স্কলারশিপ তোমরা করতে পারবে। সেখানে কিন্তু তোমরা 18,000 টাকা করে কিন্তু পেয়ে যাবে। এবং যারা করছে অলরেডি পেয়েছে তাদের ক্ষেত্রে কলেজের যে ফিজটা কিন্তু সেখান থেকে অনেকটাই মিটে গেছে। হ্যাঁ, এই স্কলারশিপ পেতে গেলে উচ্চ মাধ্যমিকে তোমাকে কিন্তু ন্যূনতম 60% কিন্তু নাম্বার থাকতেই হবে এবং পরিবারের বার্ষিক আয় হতে হবে তোমাকে 2.5 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। এবার চলো আমরা 3 নম্বর যে স্কলারশিপটা আছে সেটা সম্পর্কে একটু জেনে নিই। সেটা হচ্ছে কি জিপি বিড়লা স্কলারশিপ। এটা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু ম্যাক্সিমাম জন হয়তো জানি না। এটি একটি বেসরকারি স্কলারশিপ, যেখানে এটা কিন্তু সরকারি নয়, যেখানে আবেদনের সংখ্যা দিনের পর দিন কিন্তু বাড়ছে। আগে কম ছিল, এখন কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই স্কলারশিপটি পড়ুয়াদের শিক্ষাগত প্রয়োজনীয়তা মেটানোর ক্ষেত্রে বিরাট একটা অবদান রাখে। এই স্কলারশিপের সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত পাওয়া যায় এবং এককালীন 7,000 টাকা দেওয়া হয় বই কেনার জন্য স্টুডেন্টদেরকে। আর এই স্কলারশিপ যদি পেতে হয় তোমাকে, তাহলে উচ্চ মাধ্যমিকে কমপক্ষে তোমার 85% নাম্বার থাকতে হবে এবং বার্ষিক আয় 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। মানে এর ক্রাইটেরিয়াটা একটু কঠিন, অর্থাৎ 85% নাম্বারটা যে সমস্ত স্টুডেন্টদের নেই তারা কিন্তু পাবে না, করতে পারবে না, যাদের আছে তারা পারবে। আর বা আমাদের পরিবারের আয়টা কিন্তু একটু বেশি দেখাতে হবে, সেটা যে 3 লক্ষ টাকা দেখাতে হবে। 4 নম্বর যে স্কলারশিপটার কথা আমরা জানবো সেই স্কলারশিপটা হচ্ছে কি, এটাও একটা বেসরকারি স্কলারশিপ, এটাও হয়তো আমরা অনেকেই জানি না, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নাও যে সেই স্কলারশিপটা হচ্ছে কি টাটা স্কলারশিপ। টাটা গ্রুপের তরফ থেকে দেওয়া এই স্কলারশিপ মূলত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য প্রতি বছর বহু মেধাবী ছাত্রছাত্রী কিন্তু এই স্কলারশিপে আবেদন করে এবং মোটা অঙ্কের একটা স্টাইপেন্ড পায়। জানা যাচ্ছে এই স্কলারশিপে প্রতি বছর 10,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হয়, অর্থাৎ 12,000 টাকা করে তোমাদেরকে দেওয়া হয়। তবে হ্যাঁ, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কমপক্ষে তোমার কিন্তু 60% নাম্বার লাগবে। তাহলে সব জায়গায় কিন্তু নাম্বারটা একটু বেশি ম্যাটার করছে, কারণ ইনকাম সার্টিফিকেটগুলো আমরা কিন্তু বার করে নিতে পারবো, কিন্তু নাম্বারটা হচ্ছে আমাদের কাছে মেন ফ্যাক্ট। বার্ষিক এখানে দেখো ইনকাম সার্টিফিকেট ইনকাম লাগবে কত বার্ষিক, না 2.5 লক্ষ টাকার মধ্যে লাগবে, তাহলে এই স্কলারশিপে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর প্রত্যেকটা ক্ষেত্রেই বলি, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এগুলো ছাড়া এগুলো যে ক্রাইটেরিয়া, বাকি ডকুমেন্টস কিন্তু তোমার সবগুলোই লাগবে। যে তুমি তোমার যে আগে যে ইনস্টিটিউশনে পড়তে বা আগে কি পাস করেছো তার যে রেজাল্ট বা এগুলো যেগুলো আছে সেগুলো লাগবে, বা পরবর্তী তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ তার যে স্লিপ ফ্লিপ এই সমস্ত কিছু লাগে, বা তোমার আরও অনেক কিছু লাগে, ব্যাংকে পাসবুক লাগে, পাসবুকের প্রথম পাতার ছবিটা, বা তোমার যে আধার কার্ড আছে সেগুলো লাগে, অনেক কিছু দেখবে। যারা করেছো তারা তো জানোই অবশ্যই, যারা করনি করতে গেলেই তোমরা জেনে যাবে। তোমাদের যে নিকটবর্তী যে সমস্ত সিএসপি বা কম্পিউটার যে সেন্টার আছে সেখানেই যারা অনলাইনে এরকম কাজ করে বা ফর্ম ফিল আপ করে বা আরও অন্যান্য কাজগুলো করে সেখানে গিয়ে তোমরা ইজিলি করতে পারবে। আর যারা এক্সপার্ট আছো এই সমস্ত করার ক্ষেত্রে তারা তো ঘরে বসে মোবাইলে বা ল্যাপটপে তো ইজিলি করতে পারবে। এবার আমরা সব থেকে শেষ বা 5 নম্বর যে স্কলারশিপটা সেটা হচ্ছে কি না ন্যাশনাল স্কলারশিপ। এটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এটি কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া একটি স্কলারশিপ। এটা কেন্দ্র সরকারের সেন্ট্রাল থেকে দেওয়া হয়, যেটি দেশের সমস্ত রাজ্যের পড়ুয়াদের জন্য দেওয়া হয়। স্কলারশিপে অনলাইনে আবেদন করা যায়। এখানে 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হয়। তবে হ্যাঁ, এই স্কলারশিপ পেতে গেলে ন্যূনতম উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার লাগবে, মানে অনেকটাই কম। সবাই কিন্তু ম্যাক্সিমাম জন্য আমরা 50% পেয়ে থাকি। এবং পারিবারিক আয় হতে হবে কত, বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে, মানে এটা আমরা করতে পারবো, ঠিক আছে, আমাদের আয়ত্তের মধ্যে আছে। তো এই ছিল 5টা স্কলারশিপ যেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে কিভাবে করবে বা কত তোমাদের মার্কস থাকতে হবে বা পরিবারের আয় কত থাকতে হবে এবং কিভাবে করবে সেই সমস্ত ব্যাপারগুলো বলে দিলাম। তো এই সমস্ত স্কলারশিপগুলোর ফায়দা তোমরা নিয়ে নাও, নিয়ে তোমাদের যে কোর্স আছে সেই কোর্সগুলো কমপ্লিট করো। তোমরা যে কোর্সে যেতে চাইছো বা যেখানে যা পড়াশোনা করতে চাইছো সেগুলো কমপ্লিট করে নাও। তাহলে ঘর থেকে তোমাকে কিন্তু আর টাকা নিতে হবে না, তোমার এই স্কলারশিপের টাকায় কিন্তু অনেকটাই মিটে যাবে কিন্তু তোমার ইচ্ছা। তো অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করা পড়ুয়াদের কাছে বা স্টুডেন্টদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা এই সব 5টা স্কলারশিপ অবশ্যই করো। আর এই ভিডিওটা তোমরা সবার কাছে, তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা আছে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে, সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। সবাই তোমার বন্ধু বান্ধব বা সবাই জেনে যাক যে কোন কোন যে স্কলারশিপগুলো আছে, যারা জানানি সেই স্কলারশিপগুলো অ্যাপ্লাই করে প্রচুর পরিমাণে স্টাইপেন্ড পাওয়া যায়। সবাইকে জানিয়ে দাও বেশি বেশি করে শেয়ার করে। আর ভিডিও যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর এইরকম ভিডিও ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্যে, নিত্যদিন পাওয়ার জন্য আমি এরকম ভিডিও নিত্যদিন দিয়ে থাকি, শুধু এরকম নয় আরও অনেক কিছু ভিডিও দিয়ে থাকি। তো সেরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা আমার যে চ্যানেল আছে learn with ajad সেটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, পরবর্তী লাইফটাকে ভালোভাবে কোন দিকে নিয়ে যাবে সেই অনুযায়ী তোমরা চুজ করে নাও, নিয়ে স্কলারশিপগুলো অন্তত অ্যাপ্লাই করে রাখো। টাকাগুলো পেলে কিন্তু তোমাদের খুব একটা সাহায্য হবে, কাজে লাগবে, তোমাদের কোর্স কমপ্লিট হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো and thanks for giving your time. Tata.